অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড, স্নেহ ও কাম। ত্রিপুরা জেলা অন্তর্গত মোহনপুর নিবাসী জনৈক পত্র প্রেরকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, পরম স্নেহভরে একটি শিশুকে, একটি তরুণকে বা একটি বয়স্ক ব্যক্তিকে বক্ষে আলিঙ্গন পাশে বদ্ধ করিলে যদি তোমার দেহে ও মনে সূক্ষ্মভাবেও এমন উত্তেজনার জন্ম হয়, যাহা হইলে হইতে পারিত একটি সুন্দরী তরুণীকে বারংবার বক্ষে লগ্ন করিলে, তবে জানিও তোমার এই স্নেহ নিতান্তই স্নেহ নহে, ইহা কাম। স্নেহের ছদ্মবেশ ধরিয়া কাম তোমাকে বারংবার প্রলুব্ধ ও বিড়ম্বিত করিতেছে। যোগীরা নিজ শিষ্যদিগকে চিরকালই এই কারণে অতি স্নেহপরায়ণ ব্যক্তিদের সম্পর্কে একটু সাবধান হইয়া চলিতে নির্দেশ দিয়া থাকেন। কিন্তু যে সকল অবোধ শিশু, বালক বা বালিকা তোমার অন্তরকে জানে না, কেবল বাহিরের স্নেহ দেখিয়াই গলিয়া যায় এবং যখনই চাহ তখনই তোমার কটিলগ্ন, বক্ষলগ্ন বা গললগ্ন হইয়া থাকে, তোমার অন্তরের লুক্কায়িত কাম পরোক্ষে তাহাদের ক্ষতি সাধন করিয়া থাকে। তোমার কপট স্নেহ পাইতে অভ্যস্ত হইবার সঙ্গে সঙ্গে তাহার অশিক্ষিত অপটু মনে এক প্রকারের অব্যক্ত লালসার সৃষ্টি হয়, যাহাকে সে নিজে ব্যাখ্যা করিয়া বুঝাইতে পারে না, কিন্তু যাহার প্রভাবে সে ঠিক অনুরূপ আচরণ নিজের চাইতে বয়কনিষ্ঠদের সম্পর্কে শুরু করিয়া দেয়। শিশু হইলেও সকলেই কিছু সমান বোকা থাকে না। কোনো কোনো শেয়ানা ছেলে বা মেয়ে নিশান্ধকারে নিজ নিজ গুরুজনদের দাম্পত্য আচরণ চোখে দেখিয়া তাহার সহিত ইহার একটা অবিচ্ছেদ্য সম্পর্ক স্থাপন করিয়া নেয় এবং সকলের অজ্ঞাতসারে প্রতিভাধর শিশু একটি রতিশাস্ত্র বিশেষজ্ঞে পরিণত হইয়া যায়। শৈশবের সারল্যের আড়ালে এই প্রডিজিরা কত অবোধ শিশুকে ভাবি জীবনের কাম পঙ্কিল জীবনধারার সহিত যুক্ত করিয়া দেয়, তাহার সীমা সংখ্যা নাই।
তোমার একটি বা দুইটি অসংবৃত আচরণের দ্বারা তুমি এইভাবে কতজনের ভবিষ্যৎকে বিধ্বস্ত করিবার উত্তেজক কারণ হইলে তাহা ভাবিয়া দেখো এবং এখনই সতর্ক হইয়া যাও। রেলগাড়িটিও চলিতে চলিতে এক স্থানে আসিয়া হল্ট করে, তোমাকে হল্ট করিতে হইবে। মানুষ অভ্যাসের দাস, কিন্তু অভ্যাসটি তো সে নিজেই আস্তে আস্তে গড়িয়া তোলে। সুতরাং চেষ্টা করিলে সে তাহার অর্জিত কদভ্যাস ত্যাগ করিতে পারিবে না কেন? যে কাজটি করিলে বাহিরের দর্শক তোমাকে দোষী বা ঘৃণিত চরিত্র বলিয়া কল্পনা মাত্রও করে না, অথচ যে কাজটি করিবার সময় তুমি নিজে নিজে স্পষ্ট অনুভব করো যে তোমার কামেন্দ্রিয়ের মধ্যে উত্তেজনার সঞ্চার হইতেছে, যে কাজটি করিবার কালে সাধারণ কামুকেরই ন্যায় তোমার শরীর হইয়া ওঠে উত্তপ্ত, কর্ণমূল হইয়া ওঠে আরক্ত, মস্তিষ্কের ভিতরে চলিতে থাকে যেন 49 প্রভঞ্জন, সেই কাজটির অনুশীলন হইতে তোমাকে সরিয়া আসিতেই যে হইবে এই পণ করো। প্রতিজ্ঞার মতো প্রতিজ্ঞা করিলে মানুষ তাহার সংকল্প অটুট রাখিতে পারে এবং তুমিও পারিবে। অনেক নারকী পশু অধঃপাতের নিম্নতম খাদে নামিয়া গিয়াও একমাত্র সংকল্পের শক্তিতে যে পুনরায় নিষ্কলঙ্ক জগতে উঠিয়া আসিয়াছে এবং পুণ্যবান সাধু ব্যক্তিদের শীর্ষস্থানীয় যে হইয়াছে, জগতে তাহার অসংখ্য দৃষ্টান্ত আছে। সুতরাং মনে মনে আশান্বিত হও এবং যেরূপ চিন্তন ক্রিয়ার দ্বারা এই ছদ্মবেশী কামের চর্চায় একদা নামিয়া পড়িয়াছিলে, অধিকতর প্রবলভাবে তাহার বিপরীত চিন্তন ক্রিয়ার দ্বারা নিজেকে তুমি নিজের শক্তিতে উদ্ধার করিয়া আনো। বিবাহ করিয়া বৈধভাবে স্ত্রী সম্ভোগাদি পাপ কর্ম নহে, কিন্তু স্ত্রী সম্ভোগের মতন চূড়ান্ত কোনো অনুষ্ঠান না করিয়াও বাহ্যত স্নেহ প্রদর্শনপূর্বক কোনো পুরুষ বা নারীর, বালক বা বালিকার শরীরাদি স্পর্শ করিয়া মনে মনে রতিসুখ আস্বাদন করিবার ঝোঁক, তাহা অপেক্ষা অনেক হেয় ও জঘন্যতর কুকর্ম।
ভারতীয় ভদ্র সমাজে তরুণ বা তরুণীদের নিয়া হাতাহাতি, মাখামাখি, গলাগলি, কোলাকুলি যে প্রশস্ত সদাচার নহে, তাহার প্রধান কারণই ইহা। মনুষ্য জীবন লীলাবাসর। অপরাহ্নে শিবপুরে এক জনসভার অনুষ্ঠান হইল। শ্রী শ্রী babamoni 1.5 ঘণ্টা কালব্যাপী একটি ভাষণ দিলেন। তিনি বলিলেন, আজকের শিশু কাল হবে যুবক, পরশু হবে প্রৌঢ়, তার পরের দিন হবে বৃদ্ধ। একটিমাত্র জীবসত্তাকে নিয়েই শৈশব, কৈশোর, তারুণ্য, যৌবন, প্রৌঢ়ত্ব, বার্ধক্য এবং অতি বৃদ্ধত্বের খেলা বিস্তারিত হতে থাকে। একটি অশিক্ষিত মানুষ ক্রমশ শিক্ষিত হয়, একটি অজ্ঞান মানুষ ক্রমশ জ্ঞানী হয়, একটি অপ্রেমী মানুষ ক্রমশ প্রেমিক হয়। কিন্তু আস্তে আস্তে জীবন্ত মানুষটির জীবনের লীলাখেলা সাঙ্গ হয়। সে চলে যায় এক অজ্ঞাত, অজ্ঞেয়, অনির্বচনীয় জগতের অফুরন্ত যাত্রাপথে। কিন্তু সে তার স্মৃতিচিহ্ন রেখে যায় জগতের বুকে। একটি মানুষের সাধনা হয় পুরুষানুক্রমে, নয় শিষ্যানুক্রমে, প্রজন্মের পর প্রজন্ম বেয়ে ক্রমশ অফুরন্ত অনন্তের পানে ছুটতে থাকে এবং একদা নগণ্য বুদ্ধিহীন মানুষ ক্রমে ক্রমে অসাধারণ প্রতিভা সম্পন্ন জ্ঞানী মানুষ, বৈজ্ঞানিক মানুষ, অঘটন ঘটনে সমর্থ মানুষ রূপে আত্মপ্রকাশ করে। এই যে উন্নতিমুখিনী বিবর্তন ধারা, তার মধ্যে সাধক, ভক্ত ও কবিরা পরমেশ্বরের অপার অনন্ত কৃপার লীলা দেখে মুগ্ধ হন। মনুষ্য জীবন শ্রীভগবানের বিচিত্র এক লীলাবাসর। মানুষকে এই দৃষ্টিতে নিজের জীবনটিকে দেখতে হবে। ক্ষুদ্র শিশুটির মধ্যে ভাবি জগতের অনন্ত উন্মেষের সম্ভাবনা রয়েছে লুক্কায়িত। এই জন্যেই ওই শিশুটির প্রতি আমাদের দিতে হবে অখণ্ড মনোযোগ। আমরা কি মনে মনে কুচিন্তার চর্চা করতে করতে একটি শিশুকে কোলে নিতে পারি?
না, পারি না। কারণ আমাদের মনের তামসিকতা ওই শিশুর ভিতরে সংক্রামিত হয়ে তার ভাবি বিকাশের সম্ভাবনার পথ যদি প্রতিরুদ্ধ করে, তবে তাতে জগতের ক্ষতি হবে। তার ভিতরে দেবভাবময় পরম পুরুষের উপস্থিতি চিন্তা করে নিজেদের দেহ ও মনকে পবিত্র করে নিয়ে তবে আমরা তাকে স্পর্শ করব। এই হওয়া উচিত একটি ক্ষুদ্র শিশু সম্পর্কে আমাদের সম্ভ্রম বোধ ও সতর্কতা। একটি বয়স্ক বালক বা বালিকা সম্পর্কে আমাদের ব্যবহার কিরূপ হওয়া উচিত? ঠিক ওই একই রকম। পার্থক্য এই যে এই বালক বা এই বালিকা এখনও অজ্ঞান অবোধ হলেও অনেক কিছু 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 বুঝিতে পারে এবং অনেক কিছুই আশ্চর্যজনকভাবে স্মৃতির পটে এঁকে রাখতে পারে। এজন্য তাকে আলাদা করে কোনো শ্রম করতে হয় না। আজ যা স্মৃতির ব্রোমাইড কাগজে সে তুলে রাখল, তার তাৎপর্য আজই সে নাও বুঝতে পারে, কিন্তু আস্তে আস্তে যখন সে বড় হবে তখন একদিন হঠাৎ সে ওই ছোট করে ধরে রাখা স্মৃতিটুকুর বিরাট এনলার্জমেন্ট দেখে হঠাৎ ক্ষিপ্ত হয়ে উঠতে পারে। তার স্বাভাবিক উত্তেজনার এবং সেই ক্ষিপ্ততা তাকে সদাচার বিরোধী, সমাজ বিরোধী, সৌজন্য বিরোধী, সৎশৃঙ্খলা বিরোধী এবং নিদারুণভাবে উচ্ছৃঙ্খল করে তুলতে পারে। সাধারণ বালক বালিকাদের সঙ্গে আমাদের প্রতিটি ব্যবহারের মধ্যে এত বড় দুঃসহ বেদনার আদি কারণ নিহিত হয়ে থাকতে পারে। অতএব বয়স্ক বালক বালিকাদের সঙ্গে আমাদের প্রতিজনের ব্যবহারও যথেষ্ট সম্ভ্রম বোধ সমন্বিত ও সতর্কতা পরিরক্ষিত হওয়া উচিত। যুবক যুবতীদের সঙ্গে আমরা কিভাবে মিশব? জীবনে আর্ট না থাকলে, জীবন থেকে কাব্য অনুপস্থিত থাকলে জীবনকে রসহীন বৃদ্ধ খেজুরের বৃক্ষের মতো দুঃসহ মনে হয়। তারই জন্য যৌবনে কি নারীর কি পুরুষের চোখের সামনে কত যে স্বপ্নের নেশা বা নেশার স্বপ্ন ভেঙে দিয়ে তাদিগকে যদি আমরা বাস্তব জগতের সংগ্রাম মুখর রুদ্র কর্মাঙ্গনে টেনে আনতে চাই, তবে তারা ক্ষুব্ধ হবে, বিরূপ হবে, এ কথা সম্পূর্ণ সত্য। এজন্যই দেখতে পাই, যেখানে যে যুব আন্দোলন করছে, নাটক, গল্প, নৃত্য, অভিনয়, গান বাজনা, হল্লা হুল্লোড়, কাব্য সাহিত্য, ভ্রমণ আর পিকনিক নিয়ে যৌবনের স্ফূর্তিকে এক ছড়াছড়ির মেলায় পরিণত করতে বাধ্য হচ্ছে। কিন্তু দুদণ্ডের এই মেলা আর পলকের এই খেলা জীবনটার ভিত্তিমূলে কোন বল সঞ্চয় করবে, এটার ওজন ও হিসাব রাখবেন মহাকাল তার নির্ভুল নিক্তির কাঁটায়। ভারতের যৌবনকে আমরা কি নূতন জোয়ারের পঙ্কিল জলে ভেসে চলে যেতে দিব, নাকি তাকে শক্ত করে ধরে রেখে এক মহামহিয়ান, গৌরব গরিয়ান, বীর্য বরিয়ান মহাজাতি সৃষ্টির কাজে লাগাবো? আরও প্রশ্ন এই যে, এই যৌবন একদা পরিপক্ক বার্ধক্যে কি জ্ঞানচক্ষুর উন্মীলন করে দেশব্যাপী অন্ধতার বিদূরণ কার্যে রত হবে, না ইন্দ্রিয় বিলাসের কলুষ পলবলে মৃত্যুপথযাত্রীর শ্মশান শয়নকেও কদর্যতর ও নিষ্ঠুর করে তুলবে? যৌবনের জাগরণ কি জাতির সভ্যতা সংস্কৃতির দিব্যায়নে হবে সহায়ক, নাকি তা হবে রিরংসার পর রিরংসাকে, জিঘাংসার পর জিঘাংসাকে, কাপট্যের পর কাপট্যকে, দুর্বলতার পর দুর্বলতাকে প্রশ্রয় দিয়ে একটা উন্নয়নমুখী জাতির অকাল অন্ত্যেষ্টিক্রিয়ার করবে আয়োজন? আমরা আমাদের কিশোর কিশোরীদের প্রতি, যুবক যুবতীদের প্রতি উপেক্ষাশীল হতে পারি না, কেননা আপাতত তারাই এই জাতির ভবিষ্যৎ। একদা তাদেরই বংশ বেয়ে যোগ্যতর ও যোগ্যতরা নরনারী সমাজ এ আত্মপ্রকাশ করে ধরণীকে ধন্যা করতে সমর্থ হতে পারে, এ আশা দুরাশা নয়। অতঃপর শ্রী শ্রী babamoni ব্রহ্মচর্য পালনের প্রয়োজনীয়তা, উপায় ও নিয়ম প্রণালী সম্বন্ধে বিস্তারিত উপদেশ দান করিয়া বক্তৃতা সাঙ্গ করিলেন। সবারে মিলাও সবার সাথে, সবারে করহ সবার প্রাণ, সবার কণ্ঠে দিবস রাতে জাগুক মধুর প্রণব গান। বিংশ খণ্ড পাঠ এখানেই সমাপ্ত হল। হরি ওম।